আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাবাকে কুপিয়ে হত্যা করলেন ছেলে। এখন শুনবেন বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবে বাবাকে কুপিয়ে হত্যার অভিযোগে ছেলেকে আটক করেছে থানা পুলিশ। নিহত হাফিজউদ্দিন নরসিংদী জেলার রায়পুরা থানার মণিপুর গ্রামের মৌলানাবাড়ির বাসিন্দা। এই ঘটনায় নিহত ব্যক্তির ছেলে আলামিনকে আটক করেছে থানা পুলিশ। নিহত ব্যক্তি ও তিনি ভৈরবপুর উত্তরপাড়া কেবি হাউসের জালাল মিয়ার বাড়িতে বাবা ছেলে দীর্ঘদিন ধরে বাসা ভাড়া নিয়ে থাকতেন। রোববার রাত 1:30টার সময় পৌর শহরের ভৈরবপুর কেবি হাউসের জালাল মিয়ার বাড়িতে এ ঘটনা ঘটেছে। পুলিশের স্থানীয় সূত্রে জানা যায়, পৌর শহরের ভৈরবপুর উত্তরপাড়ার কেবি হাউসের জালাল মিয়ার বাড়িতে রাত 1:30টার সময় পাশের রুমের বাসিন্দার চিৎকার শুনে গিয়ে দেখেন, তাদের রুমে তালাবদ্ধ। এ সময় তাদের রুমের সামনে গিয়ে ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে রাতেই জরুরি সেবা 999-এ ফোন দিলে পুলিশ এসে ঘরের দরজা ভেঙে দেখতে পায়, রুমের ভেতরে নিহত বৃদ্ধের রক্তাক্ত মরদেহ মাটিতে পড়ে আছে। এ বিষয়ে ভৈরব থানার পুলিশের উপপরিদর্শক শক্তি মৃধা জানান, গভীর রাতে 999-এ খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থল থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে, ধারালো দেশীয় অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ সময় বাবাকে কুপিয়ে হত্যার সন্দেহে ছেলে আলামিনকে আটক করা হয়েছে। এ বিষয়ে পরবর্তীতে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে তিনি জানান।
অদ্য 23/6/2025 রাত অনুমান 1:30টার সময় জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে আমরা সংবাদ পাই যে এই ভৈরব থানাধীন মধ্যপাড়া কেবি হাউস সড়কে বাসায় ঘরের দরজা বন্ধ, ডাকাডাকি করে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। উক্ত সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা থানা পুলিশ ঘটনাস্থলে আসি। আসার পরে আমরা এলাকার স্থানীয় জনগণ, বাড়ির মালিক, নাইট গার্ড সবাই সহ উপস্থিতিতে ঘরের দরজা ভাঙি, ভাঙ্গা ভিতরে দেখি যে হাফিজউদ্দিন নামের এক ব্যক্তির নিথর দেহ পড়ে রয়েছে এবং পাশেই তার ছেলে ঘুমন্ত অবস্থায় আছে। আমরা লাশ উদ্ধার করে লাশের সুরতহাল প্রস্তুত করছি, প্রতিবেদন প্রস্তুত এবং লাশ মর্গে পাঠানো হবে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। মাথায় তিনটা চারটা কোপের দাগ আছে। ধারণা করছে অতিরিক্ত রক্তক্ষরণে মারা গেছে।
brahmanbaria24.news.